কি?
হ্যাঁ বলো, অবশ্যই বলো।
আজীবন তোমায় নিয়ে গেয়ে যাব জয়গান, আজীবন তোমায় নিয়ে গেয়ে যাব জয়গান, যদি কোনোদিন মরে যাই the king is back এর বুক চিরে লেখা থাকবে জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান।
একদম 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 আছে, মুখস্থ আছে।
হ্যাঁ।
বিশুদা, মোহনবাগানের কোনো গান মুখস্থ আছে?
না।
হ্যাঁ, মোহনবাগান সম্পর্কে কোনো গান মুখস্থ আছে? হ্যাঁ, মোহনবাগানের
আছে আছে আছে।
একটা এক লাইন হোক।
শুনে যা শুনে যা রে খোলা রেখে গান, সবুজ মেরুর পতাকা বাতাসে তার গান, চিরকাল রে লাইনে থাকবে মোহনবাগান, চিরকাল মাঠ কাঁপিয়ে থাকবে মোহনবাগান। শুনে যা শুনে যা রে খোলা রেখে গান, সবুজ মেরুর পতাকা বাতাসে তার গান, চিরকাল রে লাইনে থাকবে মোহনবাগান, চিরকাল মাঠ কাঁপিয়ে থাকবে মোহনবাগান।